তো গাইস দেখো, তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর পয়লা বৈশাখে জানি সবার ভালো কাটুক। আর আজকে আমরা নতুন বছরে যাব হচ্ছে পুজো দিতে। তো এখানে যাব, এটা হচ্ছে বর্ধমানে সর্বমঙ্গলা বাড়ি, যেখানে তোমরা বর্ধমানে যদি থাকো তোমরা চেনো। আর এখানে আমরা যাব হচ্ছে চারজন, আমি, দাদা, বৌদি আর ভাইজি মিলে চারজন মিলে যাব মোট। আর আমরা আজকে সকালে উঠেছি ঠিক 5টার সময়, তার চান ফান করে রেডি ফেডি হয়ে একদম ছাদে আসছে এই ইন্ট্রো দেওয়ার জন্য, মানে ভিডিওটা বানাবো। তো কিছুক্ষণ পরেই বেরাবো, তো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা যতটা পারবো ভালো করার। তো চলো। তো গাইস ফাইনালি এখন চেপে গেছি টোটোতে, তো এখন বেরাবো, তো চলো। তো গাইস ফাইনালি এখন চলে এসেছি মন্দিরের ভিতরে। আর মন্দিরের মেন ভিতরে এখন পুজো দিতে দেবে না, আর এই যে প্রচুর ভিড়, তাই এই জায়গাটাই এখন পুজো দিতে হবে। তো গাইস ফাইনালি এখন পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখানে মেন হয়েছে বেশিক্ষণ পুজো দিতে পারিনি, হয়তো 1 মিনিট হয়তো পুজো দিয়েছে, আর তার বেশি কারণ দিতে পারিনি, ভিতরে অনেক মানে ভিড় হয়ে গেছিলো, তাই আর দেওয়া হয়নি, ঠিকঠাক করে মন্দিরে দিতে পারিনি। আর আমি এখানে ভয়েস দিচ্ছি কারণ এত লোকের মাঝে আমি ভিডিও করতে পারিনি, লজ্জা লাগছিলো, তাই এখন ভয়েস দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখো পুরোপুরি। আর এইদিকে হচ্ছে চারিদিকে এখন যে মন্দিরগুলো আছে চারিপাশে সেই জায়গাটায় এসছি, এখন ঘোরাফেরা করছি। মেন এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সাইডে যে মন্দিরগুলো আর ঘোরার জায়গা এগুলোই ঘোরাফেরা করছে। আর এখন দাদা এখানে ধূপ দেবে। এখন যা করব দেখি কি করি, কারণ লজ্জা লাগছে প্রচুর। আর এটা হচ্ছে মেন মন্দিরটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ এখন আমরা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি এখানে, তো অনেক পরিমাণে ভিড় আছে, তাই এখন ছাওয়া জায়গায় এসে এখন দাঁড়িয়ে আছি। তো দেখি আর কিছুক্ষণ পর যাবো হচ্ছে বাড়ির দিকে, ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো এখানে কত পরিমাণে ভিড় ভাট্টা আছে। তো গাইজ এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, তো অনেক পরিমাণে ভিড়, তো এখন ঘরে যেতে হবে। তাই এখন যাব বাইরে কিছু চা ফা খাবো, তারপর দেন এখন আবার বাড়ির দিকে চলে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। এখানেও তো দুটো মন্দির আছে।
মন্দির থেকে বেরিয়ে এখন বাইরে চলে এলাম চা খেতে। তো চাটা খেয়ে দেন যাবো বাড়ির দিকে। আর মন্দিরের বাইরের দৃশ্যটা হচ্ছে এই, তার বাইরেও অনেক দোকানপাট এসব আছে। তো আগে চাটা খেয়ে নিই, তো তারপর আবার বাড়ি যাব। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। তো গাইস এখন ফাইনালি টোটো চেপে গেছি, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। কারণ এই যে আজকে অনেকক্ষণ থাকতাম, কারণ হচ্ছে আজকে 1 তারিখ মানে পয়লা বৈশাখ, তাই আজকে মন্দিরে প্রচুর ভিড় হয়েছিল, তাই আর বেশিক্ষণ থাকিনি। তো আবার অন্য দিন একদিন আসবো যেদিনকে ভিড় কম থাকবে। তো চলো এখন ভিডিওটা দেখো।
ফাইনালি এখন ঘরে চলে এসেছি। আর ওইখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ প্রচুর গরমও করেছিল আর প্রচুর লোকজন ছিল। তারপরে ওইখানে লোকজনের মাঝখানে আর ভিডিও করতে পারিনি, লজ্জা লাগছিলো, তাই বেশিক্ষণ থাকিনি। তো আমাদের ইচ্ছা ছিল যে আজকে ওইখানে ভোগ খেয়ে তারপর ঘরে আসবো, কারণ যা ভিড় ছিল ওইখানে আজকে খাওয়া দাওয়ারও কোনো ব্যবস্থা ছিল না, আর ওইখানে শুধু নিয়ে আসারই ব্যবস্থা ছিল, তাই আর আসিনি। আবার অন্যদিন কোনোদিন যাবো, সেদিনকে আবার খেয়ে তারপর আসবো। তো আজকে দেখি আর যা যা করবো ভিডিও সেটা তোমরা দেখতে থাকবে। তো চলো।